এই চ্যানেলে পাবেন অনুপ্রেরণামূলক উক্তি এবং বিভিন্ন গল্প। এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তুমি কি সফল হতে চাও? তাহলে এই 5টি টিপস মনে রেখো। 1 নম্বর হল, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনার জীবনে কি অর্জন করতে চান সেটা পরিষ্কারভাবে ঠিক করুন। অস্পষ্ট লক্ষ্য কখনো সফলতা আনে না। 2 নম্বর হল, সময়কে মূল্য দিন। সময় সবচেয়ে বড় সম্পদ। প্রতিদিনের কাজের একটি পরিকল্পনা বানান এবং সেটা মেনে চলুন। 3 নম্বর হল, নিরবচ্ছিন্ন শেখা চালিয়ে যান। দুনিয়া প্রতিদিন বদলাচ্ছে, তাই নতুন স্কিল শিখতে থাকুন, বই পড়ুন, অভিজ্ঞদের কাছ থেকে জ্ঞান নিন। 4 নম্বর হল, পরিশ্রম ও ধৈর্য ধরুন। কোনো বড় সাফল্য একদিনে আসে না। নিয়মিত পরিশ্রম আর ধৈর্য সফলতার চাবিকাঠি। 5 নম্বর হল, পজিটিভ মানসিকতা রাখুন। সমস্যা বা ব্যর্থতা এলে নেতিবাচক না হয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন।